নিমন্ত্রণ হোক, তাহলে সেটা খাওয়া নিষিদ্ধ, খাওয়া যাবে না। কেন? এটাই হচ্ছে এটা কারণ যে প্রথম কথা হচ্ছে যে কুরবানি দেওয়াটা ভালো কাজ, এটা সবাই সর্বসম্মতিক্রমে, কিন্তু পুজো করাটা এটা হচ্ছে যেমন ইসলাম ধর্মে নিষিদ্ধ, এটা হিন্দু ধর্মেও নিষিদ্ধ, এটা খ্রিস্টান ধর্মে নিষিদ্ধ, এটা ইহুদি ধর্মেও নিষিদ্ধ। আপনি যদি কোনো পুজো উপলক্ষে কোনো মাংস খান কিংবা কোনো ভোজ খান, তাহলে আপনি সেই পুজোকে সমর্থন করলেন যেটা হিন্দু ধর্ম সমর্থন করে না, সেজন্য সেটা খাওয়া যাবে না। কিন্তু আপনি কুরবানির মাংস যে কোনো অমুসলিমকে দিতে পারে। অনেক মানুষের মধ্যে ভুল ধারণা থাকতে পারে যে আমার মাংস সে নিয়ে যে মদ পান করবে, তাহলে কিভাবে আমি তাকে দিতে পারি? আল্লাহ তাআলা আপনাকে দায়িত্ব দেয়নি যে আপনি সেই মাংসটা ওকে দেবেন, কিন্তু সেই দেহ আপনি কোথায় খাবে, কিভাবে ব্যবহার করবে না করবে, ওটাও আপনাকে দায়িত্ব নিতে হবে, এটা দেওয়া হয়নি। সুতরাং আপনি দিবেন মাত্র। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে।
আমি প্রশ্নকারীকে বলবো আপনি প্রশ্ন খুব শর্টকাটে করবেন এবং আলোচক উত্তরও খুব শর্টে দেবেন, টাইম শেষ। প্রশ্ন অনেক।
আমি বলতে যখন যে চ্যাপ্টারের উপর আমরা আলোচনা করি, as per example given human being, তাহলে আমি যদি মানুষের ছবি আঁকি ব্ল্যাকবোর্ডে, সেটা কতটা যুক্তিসঙ্গত?
আমি আলোচনাটা যেভাবে করছি সেটা হচ্ছে এই, যদি কেউ বলে যে পীর ধরা ফরজ, পীর ধরতে হবে, আমি তাকে বলি যে হ্যাঁ ঠিক আছে, পীর ধরতে হবে, পীর ধরা ফরজ। কিভাবে ফরজ? যেমন চোর ধরা ফরজ। আপনার বাড়িতে কেউ মাল চুরি করে আপনি ধরবেন কি ধরবেন না তাকে? ফরজ তো, চোর ধরা ফরজ। পীর আপনার ইমান চুরি করে নিয়ে যাচ্ছে, আপনি তাকে ধরবেন না? অবশ্যই ধরবেন, ধরা ফরজ, পীর ধরা ফরজ। তবে চোরকে আপনি কি করেন? ডান্ডা পালিশ করেন, তো পীরকে ধরতে হবে, পীরকে রড পালিশ করেন, তাহলে পীর ধরা ফরজ। বুঝতে পারছেন তো, পীর ধরা ফরজ। এখন কোন পীরের মনে হয় এমন একটা জায়গাতে বললো যে বাবা আপনি পীর ধরেন, আপনি পীরের বিপক্ষে কথা বলেন, একজন প্রশ্ন করছে। আমি বললাম কে বলছে আমি পীর ধরি না, আমি পীর মানি না? আমি তো পীর মানি, আপনি পীর মানেন না। কিভাবে আমি পীর মানি না মানে? আমি তো পীরের মুখ ভক্ত, আমি তো হক্কানি পীরের মুরিদ। আচ্ছা আপনি বলুন, পীর আপনাকে বলেছে যে আপনি নামাজ পড়বেন না? বলছেন না। তাহলে আপনি নামাজ পড়ছেন না, আমি নামাজ পড়ছি, দেখেন আমি পীরের কথা মানছি। আচ্ছা বলুন তো, পীর আপনাকে বলছে দাড়ি ছিলে ফেলো? বলছেন না। তাহলে আপনি দাড়ি ছিলে ফেলছেন, আমি দাড়ি ছিলে ফেলি না, দাড়ি রেখেছি, তাহলে কে পীরের কথা মানছে, আপনি না আমি? যদি আপনি ভালোভাবে দেখেন, একজন বলছে যে যেমন বলা হয়েছে নাম পবিত্র কোরআন এবং হাদিসে কোথাও পীর শব্দটা উল্লেখ নেই, প বলে কোনো অক্ষর নেই আরবিতে। না না, পীর শব্দটা ডাইরেক্ট উল্লেখ নেই, কিন্তু যেমন নামাজের কথা ডাইরেক্ট উল্লেখ নেই, কিন্তু সলাৎ শব্দটা আছে। সলাৎ মানে নামাজ, নামাজের কথা আছে, সিয়াম মানে রোজা, রোজার কথা আছে, কিন্তু রোজার কথাটা পাবেন না আপনি কোথায়, আপনি দেখতে পারবেন যে পীর শব্দটা নেই, তবে অন্য শব্দ ব্যবহার হয়েছে কি, সেটা হচ্ছে আউলিয়া শব্দটা আছে।
আমি বললাম হ্যাঁ ঠিক বলেছেন আপনি, আপনার সাথে আমি একমত, পীর শব্দ নেই কিন্তু আউলিয়া শব্দ আছে। এবার আমি বলি আউলিয়া শব্দ সম্পর্কে আল্লাহ পবিত্র কোরআনে বলছেন সূরা আরাফ সূরা নম্বর সাত আয়াত নম্বর তিনে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আল্লাহ তাআলা বলছেন তোমাদের প্রতিপালকের নিকট হতে তোমাদের নিকট যা অবতীর্ণ করা হয়েছে, ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আউলিয়া ওলির বহুবচন আউলিয়া, তো ওটাকে বাদ দিয়ে কোনো ওলিদেরকে মেনো না। বলে কোরআন হাদিসকে মানো, কোনো ওলিদেরকে মেনো না, কোনো পীরকে মেনো না। তাহলে কোরআন যেহেতু আপনি বলছেন যে পীর শব্দটা আসেনি কিন্তু আউলিয়া শব্দ এসেছে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আরাফ সূরা নম্বর সাত আয়াত নম্বর তিনের মধ্যে যে ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, কোন পীরকে, কোন বুজুর্গকে, কোন ওলিকে মেনো না। সেই জন্য আল্লাহ তাআলা নিষেধ করছেন পীর মানতে। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে।
এখান থেকে আমরা প্রশ্ন উত্তর পর্ব শেষ করছি, যেহেতু সময় স্বল্প, বক্তা উপস্থিত হয়েছেন।